মার পাল্টা মার, হামলা পাল্টা হামলা, ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ ঘিরে সরগরম পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি। শুক্রবার তৃণমূলের সভার পরেই খেজুরি 2 নম্বর ব্লকের নিজ কসবা ও জনকা এলাকায় বিজেপি কর্মীদের বাড়িতে হামলার অভিযোগ। বাবা বিজেপি করায় ছেলেকে মারধরেরও অভিযোগ উঠল কাঠগড়ায় তৃণমূল। পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে শনিবার আক্রান্তদের বাড়ি যান কাঁথির জয়ী বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। আশ্বাস দেন পাশে থাকার।
এরা 8-10 জন মিলে, 8-10 জন 10-12 জন, 10-12 জন মিলে এরা আমার ছেলেকে মানে অকথ্যভাবে অত্যাচার করে, মানে তাকে নির্যাতন করে যেভাবে প্রচুর প্রচুর মারধর করে। মারধর বলতে সে মারধর মানে যেটা সহ্যের বাইরে। বোধহয় আর মিনিট পাঁচেক যদি দেরি করতাম বা আমার গাড়ি যদি না যেত তাহলে আমার ছেলেটাকে আমি পেতাম না।
তৃণমূল অবশ্য হামলার অভিযোগ মানতে চায়নি। উল্টে খেজুরির শ্যামপুর বুথে তৃণমূল কর্মী বৃহস্পতি প্রামাণিকের মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ এনেছে বিজেপির বিরুদ্ধে।
খেজুরিতে তৃণমূল যদি মারতে পারে তাহলে অনেক আগেই মারা শুরু করে দিত। সভাপতি এবং তার ভাইকে টোন টিটকারি করছিল এবং তাকে ধরে টানাটানি, এমনকি ওই ডাব কাটার ধারালো অস্ত্র দিয়ে তার মাথায় আঘাত করেছে।
এদিকে বিজেপি কর্মীদের বাড়িতে হামলার অভিযোগ নিয়ে তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ শানিয়েছেন কাঁথির জয়ী বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী।
খেজুরিতে ভোট পরবর্তী 4 তারিখের পর থেকেই খেজুরিকে উত্তপ্ত করার ব্যবস্থা শাসক দলের পক্ষ থেকে চলছে। তবে খেজুরিতে তো তৃণমূল বলে কিছু নেই। বৃহত্তর আন্দোলন, আইনি তো যা আছে আমরা সে ব্যবস্থা নেব, কিন্তু বৃহত্তর আন্দোলন এবং আমি আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার সঙ্গেও বিষয়টা তিনি অবগত, তার সঙ্গে আলোচনা করে এটাকে আমরা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করব এই বিষয়ে।
সব মিলিয়ে ভোট পরবর্তী পরিস্থিতি ক্রমশ জটিল চেহারা নিচ্ছে কাঁথিতে। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.